একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। একটা সময় এই বাংলাদেশটাকে নিয়ে না কতই অহংকার করতাম, আর আজকে কেন জানি অপরিচিত মনে হচ্ছে। কেনই বা জানি মনে হচ্ছে এই দেশটা আমার না, এই দেশটা আমাদের সনাতনীদের জন্য নয়। নমস্কার, আমি নীলা বলছি বাংলাদেশ থেকে। এই মুহূর্তে তোমরা জানো যে বাংলাদেশের পরিস্থিতি কতটা খারাপ এবং ভয়াবহ হয়ে উঠেছে। এই 15 বছরে হয়তো তোমরা এরকমের খারাপ ভয়াবহ পরিস্থিতি তোমরা দেখোনি বা শুনোনি। যা হয়েছে দেশের ভিতরে হয়েছিল, মানে যে কারণে হয়েছিল সেটা সলভ হয়ে গিয়েছিল। কিন্তু বহির্বিশ্বে এখন যেটা ফ্লাশ করা হচ্ছে সেটা সম্পূর্ণভাবেই একটা হচ্ছে মিথ্যা রটানো হচ্ছে, যাতে বহির্বিশ্বে আমাদের নামটা খুব বড় করে দেখানো হয়, খুব ভালো বলা হয় এবং খুব ঠিক বলা হয়। কিন্তু এর পাশাপাশি তোমরা অনেকেই দেখেছো যে বাংলাদেশের নাকি স্বাধীন হয়েছে। খুবই হাস্যকর একটা ব্যাপার আমার কাছে মনে হয়। আমি বাংলাদেশি হয়ে আজকে আমার দেশের নামে এরকমের কথা বলতে হচ্ছে, আমার কাছে খুবই লজ্জাজনক লাগছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ স্বাধীন হলেও তথাকথিত, আমি ছাত্র সমাজের উপর ভিত্তি করে বলছি, বাংলাদেশ স্বাধীন হলেও হয়নি সনাতনীরা। আমরা যারা হিন্দুরা রয়েছি এদেশে আজকেও আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, আমাদের মা বোনেদের গায়ে হাত তোলা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, আমাদের বাবা ভাই এদের ডেকে নিয়ে মারা হচ্ছে। আসলে আমরা এটা কেমন বাংলাদেশে এখন বাস করছি? আমাদের 1971 সালে যে যুদ্ধ হয়েছিল এবং দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে যে আমরা জয়ী হয়েছিলাম, সেই সময় আমাদের দেশটা স্বাধীন হয়েছিল এবং সেই বাংলাদেশটাই ছিল আমাদের একমাত্র। এখনের যে দেশটা সেটা আমরা চিনি না, আমরা জানি না। সত্যি কথা বলতে আজকে আমার দেশের যে পরিস্থিতি, এর জন্য আমি খুবই দুঃখিত, হতাশ এবং লজ্জা আমাদের জন্য। আচ্ছা, যে ছাত্র সমাজরা এতই যুদ্ধ করে, সোকল্ড যুদ্ধ করে যে স্বাধীনতাটা অর্জন করেছে এবং স্বাধীনতা অর্জন করার পর যে আমাদের দেশের একটা ধ্বংসযজ্ঞ চালালো, এটা দেখে পুরো বহির্বিশ্ব জাস্ট ছিছি করছে, হাসাহাসি করছে এবং আমি মনে করি আরও করুক, আরও হাসাহাসি করুক। আমি আবারও বলছি, আমি লজ্জিত এই বাংলাদেশের কাছে। এই বাংলাদেশ নামক দেশটা আসলেই আমার না। আগে খুব গর্ব করতাম এই দেশটাকে নিয়ে, আগে আমার দেশ, আমার কিছু বলতে পারছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই যে বহির্বিশ্বে যে জিনিসটা দেখানো হচ্ছে যে আমাদের সনাতনীদের শেল্টার দেওয়া হচ্ছে, আসলে এটা একটা ভুয়া জিনিস। জাস্ট আমাদের যা আমার আগেই দেওয়া হয়ে গিয়েছে, পরে এসে শেল্টার দিয়ে না কোনো লাভ নেই। যা হচ্ছে আর যা দেখাচ্ছে কোনোটাই আর কি মানে ঠিক না, ঠিক আছে। তবুও অনেক অনেক জায়গা থেকে এখন আমি দেখলাম ইন্ডিয়ার অনেক চ্যানেলে দেখানো হয়েছে এবং সেটা নিয়ে সেই দেশের সরকার প্রধান এবং সরকার অনেক অনেক কথা বলেছে। আমি এখন সর্বক্ষণ হচ্ছে বিভিন্ন হচ্ছে ইন্ডিয়ান টিভি নিউজ চ্যানেলগুলো যেগুলো থাকে এগুলো দেখছি, তো ভালোই কথা বলা হচ্ছে। কিন্তু একদল মানুষ এসে বলছে যে এই সরকার ছিল স্বৈরাচারী। আসলেই তিনি এত কিছু করে গিয়েছেন, তারপরে একে স্বৈরাচারী কীভাবে বলে? দেখানো হয়েছিল কোটা আন্দোলন, এটা কি আদতেও কোটা আন্দোলন ছিল? হ্যাঁ, ছাত্রদের ন্যায্য যে আন্দোলনটা ছিল সেটার পক্ষে ছিলাম, কিন্তু এই সরকার হচ্ছে ছাত্রদের খুন করেনি যেটা দেখানো হচ্ছে। সে যদি খুনই করতো তাহলে এখন পর্যন্ত তার শাসনটা চলতো। সে তার জায়গাটা ছেড়ে দিয়েছে যাতে এই দেশের মানুষের আর কোনো ক্ষতি না হয়, অর্থাৎ তার উপরে যে একটা মিথ্যা কথা সেটা যেন আর না রটে। সে চাইলে থাকতে পারতো, কিন্তু থাকেনি। শুধু এতটুকুই যে কোমলমতি শিশুদের জীবন আর না যাক। আজকে আমি ডেইলি ভিডিও দেওয়ার পাশাপাশি আর কি এই কথাগুলো বলছি। তোমরা অনেকে জানো যে আমি হচ্ছে ডেইলি ভিডিও পোস্ট করি, কিন্তু অনেকদিন পর্যন্ত করছি না ফর my country problems, মানে এই এরকমের অরাজকতা, ইন্টারনেট বন্ধ ছিল, তো সবাই বলছে সবাই বলছে, দেখে আর সহ্য করার মতো না। তো ভাবলাম যে আমি আমার ইউটিউব চ্যানেলে একটু ডেইলি ভিডিওর মাধ্যমে কথাগুলো তুলে ধরি, কারণ আমি সামনে এসে কথা বলার মতো আমার পরিস্থিতি নেই। যারা নতুন তারা হয়তো জানো না। আমি পড়াতে গিয়েছিলাম এবং এটা ছিল আমার সেকেন্ড টিউশনি যেখানে আমি পড়াতে গিয়েছি, এবং পড়াশোনা শেষে আমি হচ্ছে আবার ওদের বিদায় দিয়ে দিচ্ছিলাম। তো এই হলো ব্যাপার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার পাশাপাশি তোমাদের চ্যানেলে নোটিফিকেশন যে চলে যায়। আমার হয়তো অনেক কথা জড়িয়ে যায়, আসলে এই মুহূর্তে না মন মানসিকতা নেই কোনো ভিডিও তৈরি করার, কিন্তু তবুও তৈরি করছি এবং করব।
সন্ধ্যা হয়ে এসেছে, এতক্ষণ আর ভিডিওটা করিনি, আকাশে মেঘ দেখা যাচ্ছে। তো ভিডিওর মধ্যে অনেক কথাই বললাম। মন মেজাজও ভালো নেই, যার কারণে সবসময় ভিডিও করাও হয় না। আর এখন তো ভিডিও করাই হয় না। আমি আর ভিডিও করার মানে একটা জোশ, ইচ্ছা ওগুলো কিছু খুঁজে পাচ্ছি না। তারপরে মনের ভিতরে একটা মানে দুঃখ কাজ করে সবসময়ের জন্য, মানে কি হতে না কি হয়ে গেল। তো শুধু এতটুকুই ক্লিয়ার করার, কারণ বাহিরের দেশে বা অন্যান্য দেশে যে অনেকেই জানে হয়তো এটা শুধু একটা কোটা আন্দোলন নিয়ে সরকারের সাথে ঝামেলা হয়েছে। আসলে ব্যাপারটা এখন আমি মনে করি এটা সম্পূর্ণটাই ভুল ছিল, একদম ভুল। জাস্ট ওনাকে নামানোর জন্যই আর কি অন্য যে দল তাদের ইন্ধনে আর কি এই কাজগুলো ছাত্ররা আর কি প্রথমে ওই আন্দোলনটা দিয়ে দেন শুরু করেছে। আসলে কোটা আন্দোলনটা কিন্তু মেনেই নেওয়া হয়েছিল, কিন্তু তারপরও কেন এইগুলো হচ্ছে বা হয়েছে, কার ইন্ধনে হয়েছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমি এই জন্য এখানে এতটুকুই বলা। তো জিনিসটা খুব খারাপ লাগে। তো দেশের মানুষ এখন ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আবেগের বশে বলো, পুরো ভিডিও বার্তাটা না শুনেই হচ্ছে এই কাজটা করেছে। আমিও প্রথমে হচ্ছে ভিডিও বার্তাটা সম্পূর্ণ শুনিনি, জাস্ট যতটুকু তুলে ধরা হয়েছিল ততটুকুই শুনেছিলাম। এর জন্য নিজের কাছে নিজের মানে এত অপরাধ বোধ মনে হচ্ছে, অপমান লাগছে, লজ্জা বোধ হচ্ছে যে আমিও প্রথম থেকেই ওই ছাত্র সমাজের ওই ছাত্র আন্দোলনটাকে হচ্ছে সাপোর্ট করেছিলাম। আসলে ওই আন্দোলনটা তো ন্যায্য আন্দোলন ছিল, যার কারণে হচ্ছে সবাই এটাকে সাপোর্ট দিয়েছে। কিন্তু তারপরে যেগুলো হচ্ছে বা হয়েছে এর জন্য যে মানুষ রাস্তায় না নেমে গেল, মানে ওই জিনিসটা আর মেনে নিতে পারছিলাম না। তো আরেকটা কথা বলে রাখি, আমাদের যে primeminister ছিল সে হচ্ছে সবসময় নারীদের আর কি উৎসাহ করতো, নারীদের সে একটা জোরালো মানে এত কিছু করে গেছে নারীদের জন্য, যার কারণে এখন বাংলাদেশে অহরহ নারী মাথা উঁচু করে দাঁড়াতে পারছে, নিজের কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। মানে নারীদের একটা ছেলেদের থেকেও ছিল নারীদের অন্য রকমের একটা ভূমিকা ছিল সব সময়ের জন্য, কিন্তু আজকে তারাই তার বিরুদ্ধে নেমেছে। এখন এখানে প্রশ্ন আসতে পারে, তাহলে সে এত করে গিয়েছে কেন তারাই তার বিরুদ্ধে নেমেছে? একটা ভুল পরিচালনা করেছে অন্যরা, মানে অন্য কারো ইন্ধনে, সেইখান থেকে আর কি এটাকে একটা আবেগের জায়গাতে সবার কাছে ফেস করে দেন এই জিনিসটা করা হয়েছে। আর যারা হচ্ছে খুব একটু এটা নিয়ে ঘাটাঘাটি করবে তারাই বুঝতে পারবে। অলরেডি দেশের প্রায় ম্যাক্সিমাম মানুষ এখন নিজের ভুলটা বুঝতে পারছে বা ভুলগুলো বুঝছে, কিন্তু তারপরও হয় কি, মানে আমার কাছে আসলে এক রকমের, আমি যখন অন্যের কাছে যাব, গিয়ে যখন তারা যখন এটাকে জোরালোভাবে বলবে তখন হয়ে যায় আর এক রকমের, যারা আর কি বুঝতে চায় না, যারা ওই যে আবেগের বশে কিছু না শুনে কিছু না বুঝেই যে দৌড়ায়, তো এরকমের একটা অবস্থার সৃষ্টি হয়েছে। আসলে ওই যে বলে তথাকথিত বাংলাদেশটা স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের সনাতনীদের জন্য আসলে স্বাধীন হয়নি বলা যায়। এই দেশটা আমাদের না, কারণ দেশের এখন বর্তমানে যে পরিস্থিতি, এত সনাতনীদের মারছে, এত নেতাকর্মীদের মারছে, যারা ভালো কাজ করছে তাদেরও মারছে, যারা ভালো কাজ করেনি তাদের। এটা ছিল 15 বছরের একটা ক্ষোভ, সেই ক্ষোভটা এখন মানুষের উপরে দিয়ে নেওয়া হয়েছে। মানুষ এখন সুন্দরভাবে সুস্থভাবে বাঁচতে শুরু করেছে। দেশটাকে একদম গরিব দেশ থেকে উন্নয়নশীল দেশের দিকে নিয়ে গিয়েছে। বাংলাদেশটাকে পুরো অন্য রকমভাবে চেনাচ্ছে। আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা যে উন্নয়ন হয়েছে এর জন্য হচ্ছে বাংলাদেশটাকে চিনতে পারছে মানুষ। সাপোজ পদ্মা সেতু, তারপর হচ্ছে মেট্রো রেল। আচ্ছা, এটা যে এইগুলো যে ভাঙলো, এখানে তো হচ্ছে সরকার আসলেই সরকার উঠে বসবে না, সরকার চলবে না। আমাদের সাধারণ মানুষদের জন্য এটাই তো একটা বিশ্বের কাছে তুলে ধরা যে এই দেশটা কতটা গরিব ছিল, কতটা কি ছিল, এই 15 বছরের মধ্যে এই মানুষটা দেশটাকে এত উন্নত করেছে, এত ভেবেছে। আর ছি, গণভবনের এই জিনিসটা নিয়ে আমি ধিক্কার জানাচ্ছি। এইটাই কি, এই যে যারা বলো দেশ স্বাধীন হয়েছে, এই হচ্ছে দেশ স্বাধীন? তাহলে তো আমাদের primeminister যে বলেছে রাজাকার, তাহলে আমি মনে করি তোমরা যে হিসেবে এই কথাগুলো নিয়েছো যে রাজাকার, আমাদের রাজাকার বলেছে, না, primeminister আমাদের রাজাকার বলেনি, তার হচ্ছে কথাটাকে বিকৃত করা হয়েছে। এবং এই যে রাজাকারের যে কথাটা তোমরা নিজেদের বলছো, তাহলে যারা এই গণভবনে গিয়ে এরকম লুট তরাজ করলে, এটা তো রাজাকারের অংশ। সত্যি আমাদের দেশে এখনো অনেক অনেক রাজাকার রয়ে গেছে, দেশটা স্বাধীন হয়নি। বাহির রাষ্ট্রে তোমরা কি প্রকাশ করলে? স্বাধীন করেছে শুধু কোটাটাকে সামনে রেখে আজকে দেখালে যে সরকারের সাথে ছাত্র সমাজের সাথে এতটা দ্বন্দ্ব হয়েছে, একদম না। এখানে রাজনীতি ঢুকে গিয়েছে। আর এই রাজনীতি, এই যে এত সুন্দরভাবে দেশটা পরিচালনা করা হচ্ছিল, এই দেশটাকে মানে আর সহ্য করতে পারছিল না তারা। তো এই 15 বছরে কিছুই করতে পারেনি। এখন হচ্ছে জাস্ট একটু ওদের মাথার উপরে হচ্ছে লবণ রেখে বড়ই খাচ্ছে। তো এতটুকুই বলার। আর বর্তমানে আমরা একদম ভালো নেই। হ্যাঁ, আমার বাসায় কিছু এখনও হচ্ছে না, কিন্তু আমাদের আশেপাশে যেগুলো সেগুলোতে কিন্তু এখনও হচ্ছে, মন্দিরে হামলা চালাচ্ছে।
বলি উপাসনালয়ে হামলা চালাতে এদের একটু কলিজায় লাগে না, এরা মানুষ না। আর বর্তমানে যে একটা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, সে বাংলাদেশটা একদম আফগানিস্তান নয়তো পাকিস্তানের রূপ অলরেডি নিতে চলেছে এবং নিয়েও গিয়েছে। কারণ স্বাধীনতার শুরুটা যদি এরকমের করেই হয় তাহলে দেশটাকে আর কি স্বাধীন বলবো। আর আমাদের জন্য 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং 1971 সালে, সরি, 1971 সালের যে স্বাধীনটা হয়েছিল সেই স্বাধীনেই আমাদের দেশটা স্বাধীন। আর এখন সেটা স্বাধীন না, এখন উল্টো এটা পাকিস্তানে পরিণত হতে যাচ্ছে। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিওতে, যদি ভিডিও অ্যাগেন আবার করি তবে। তো ততদিন সবাই ভালো থেকো আর আমাদের জন্য প্রে করো, আমাদের জন্য এই যে যারা সনাতনীরা আছে তাদের জন্য একটু প্রে করো। আর কিছু বলার নেই, ভালো থেকো।